কটা বাজে? 11টা বাজতে যায়। গুড মর্নিং বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি, ঠিক আছে। আর আজকে তো রান্না বান্না নেই, যার জন্য তোমাদেরকে আর রান্না বান্না দেখাতে পারবো না, ঠিক আছে। তবে রান্না বান্না না দেখালেও মানে যা কিছু হবে সব কিছু তোমাদেরকে শেয়ার করব, ঠিক আছে। তো আজকে হচ্ছে কি যে মেয়ের বাড়িতে আজকে মানে নিমন্ত্রণ আছে, ঠিক আছে। তো সেই জন্য আজকে রান্নাবান্না করতে পারবো না, আর আজকে যেতে হবে। তো কোথায় যাচ্ছি তোমাদের তো বললামই। তো ওখানে কতটা শেয়ার করতে পারবো সত্যি আমি জানি না, হ্যাঁ, পারপাসটা শেয়ার করার মতো নয়, ঠিক আছে। পারপাসটা শেয়ার করার মতো নয় বলে শেয়ার করতে পারবো না হয়তো। তো চলো সারাদিন দেখতে থাকো, যদি পারি নিশ্চয়ই দেখাবো, আর যদি না পারি তাহলে কিছু করার নেই, এসে আবার ব্লগটা কন্টিনিউ করব, ঠিক আছে। তো চলো সারাদিন দেখো। আর হ্যাঁ, তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না আজকাল, আর কমেন্টটা খুব কম আসছে, কমেন্টটা করতে থাকো আর লাইক শেয়ার করো। আর পুরনো বন্ধুরা তোমরা যারা সাবস্ক্রাইব করেছো তাদের খুব মানে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। আর শুধু সাবস্ক্রাইব করবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তো চলো সারাদিন দেখো, আশা করি ভালো লাগবে। তো আগেই বললাম তোমাদের যে অনেক ইয়ে আছে, মেঘ করেছে, কিন্তু দেখো এখন কীরকম রোদ্দুর, কটকট করছে রোদ্দুর একেবারে, মনে হবে যেন মিথ্যে কথা বলেছিলাম, আসলে তা নয়। তখন একদমই মেঘলা ছিল, তোমাদের দেখালাম, তাই না? আর এখন দেখো কটকট করছে রোদ্দুর। তো চলো পায়রাকে খেতে দিলাম, ওরা চাল খুঁটে খুঁটে খাচ্ছে। এই যে একজনই নেমেছে। আর লেবু পাতাগুলোকে না সব খেয়ে নিচ্ছে, দেখেছো? কাঠবিড়ালিতে সব খেয়ে নিচ্ছে লেবু পাতাগুলো। লেবু তো হচ্ছেই না, তাও এটা টবটা চেঞ্জ করা হলো। লেবু তো হচ্ছে না, আর পাতাগুলোকেও খেয়ে নিচ্ছে। কিছু করার নেই, এগুলো তার বাড়িতে নিয়ে গিয়ে রাখা যাবে না, ছাদে তো রাখতেই হবে, তাই না? কিন্তু কি করা যাবে, রাখলে থাকবে, না হলে থাকবে না।
চলো নিচে যাই, পুজো করতে হবে। আমি এসেছিলাম ওই পায়রাদের খেতে দেওয়ার জন্য এসেছিলাম, সূর্য প্রণাম করতে। এই চারটি শাড়ি কালকে ফলস করতে দিয়েছিলাম, তো এই চারটে শাড়ি ফলস করে এসছে, মানে কালকে দিয়ে গেছে আর কি। তো এই শাড়িগুলোর মধ্যে কোনটা পরি দেখি। এটা না, এটাও পরবো না, এটাও না, এইটাই পরে যাই, লাইট আছে, কারণ এই পারপাসে তো লাইটই পরতে হয়। এটা হচ্ছে শ্রাদ্ধ বাড়ি, সেই জন্য লাইট পরতে হবে, তো এই শাড়িটাই পরে যাচ্ছি। তা চলো এই শাড়িগুলো এখন তুলে রেখে দিই, এসে আলমারিতে রাখবো। এখানটা কি অবস্থা দেখেছো, স্তূপাকার। আবার এগুলো ঢুকলো, এই এতগুলো স্তূপাকার হয়েছে এখানটা। তো চলো যাই এবার, গিয়ে তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। চলো বেরোচ্ছি বাড়ি থেকে, দেখি কোথাও অটো পাই কিনা। টোটোটা পেয়ে গেছি, সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, দেরি হয়নি। চলো, বেশি করে রাস্তা না, 5 মিনিট হবে, 5 মিনিটের মধ্যে পৌঁছে যাবো। আর একদম ফাঁকা তো, ওই জন্য টোটোটা তুলে নিচ্ছে। চলো একটু বাদেই নেমে যাবো। আর কিছু দেখাতে পারলাম না, চলো হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। বাড়ি যাচ্ছি। এই যে এখানে পুকুরে ঝিল রয়েছে, দেখেছো কিরকম? মা পায়ের উপর দিয়েছে কেন গো? দেখে নেবে তো।
আমি দেখলাম, দেখে
হ্যাঁ, এরকম করো কেন? কি গরম, কি গরম! এইটুকু হেঁটেছি, 4:45 বাজে, তাতে এত গরম, ঘেমে স্নান পুরো। জানলাগুলো সব বন্ধ করে দিয়েছিলাম, খুলি আগে, প্রচন্ড গরম।
জানলাগুলো বন্ধ করে দিয়ে গেছিলাম, কারণ যদি বাই চান্স বৃষ্টি বৃষ্টি আসে তাই না, তাহলে ভিজে যাবে। তো সেই জন্য সব জানলা বন্ধ করে দিয়েছিলাম। এবার জানলাগুলো সব একে একে খুলি, নাহলে ঘরটা একদম গুমোট হয়ে যাবে। একটা জানলা খুলে রেখে গেছিলাম, তাই জন্য মানে এতটা গুমোট হতে পারেনি, আর বাকিগুলো সব বন্ধ করে দিয়ে গেছিলাম। তো চলো এবার একে একে জানলা খুলি, তারপরে পরে তোমাদের সাথে আবার কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবার সন্ধেবেলা একটু কথা বলতে আসলাম। তোমাদের দাদাভাই এক্ষুনি বেরিয়ে গেছে, আর আমি তারপরে তোমাদের সাথে একটু কথা বলতে এলাম। আর এলামই তো 4:45, 5টার সময় ঢুকলাম। আর এসে ভিডিও এডিট করতে করতে বা ভিডিও ছাড়তেই তো লেগে গেল 6টা, 6:30 লেগে গেছে। তারপর তোমাদের সাথে আর কথা বলতে পারিনি, তো সেই জন্যে ভাবলাম কি এবার তোমাদের সাথে একটু কথা বলি, ঠিক আছে। আর ওখানে গিয়ে তোমাদের কিছু শেয়ার করতে পারিনি, কারণ এটা শেয়ার করার মতন অবস্থা ছিল না। কারণ এটা একটা কোনো কি বলবো ভালো ইয়ে তো নয়, যে মুহূর্ত নয় যে সেটা তোমাকে শেয়ার করবো তোমাদেরকে, কিন্তু সেই জন্য শেয়ার করতে পারিনি। নিজের একটা কীরকম একটা মানে কি বলবো একটা অস্বস্তি হচ্ছিল এই সমস্ত জিনিস শেয়ার করা। তো সে যাই হোক, ওগুলো তোমাদের শেয়ার করতে পারিনি। যদি এটা অন্য মানে আনন্দের কিছু হতো তাহলে নিশ্চয়ই শেয়ার করতাম, কিন্তু এটা শেয়ার করতে পারিনি। তো সেই জন্যে বাড়িতে এসেই তোমাদের সাথে কথা বলছি। আর এতটাই গরম রাস্তায় না, প্রচণ্ড গরম একেবারে, কি বলবো, মানে শাড়ি পরে বেরোনোই মানে এখন হচ্ছে মুশকিল কাণ্ড, এমন অবস্থা। খালি মনে হচ্ছে যে যেন ফ্যানের তলাতে বসে থাকি আর কোথাও বেরোবো না। কিন্তু সেটা করলে তো হয় না বলো, এমন কিছু এ আছে সেগুলো তো আবার যেতে হয়, মানে লৌকিকতা একটা ব্যাপার আছে। আজকে সেই মটর চুড়িগুলো পরে গেছিলাম, ওইটা খুলিনি আর, মটর চুড়িগুলো আজকে আর খুলিনি, পরেই রয়েছি। আমি কি বলতো গলায় কিছু পরে থাকতে পারি না, মানে এই গরমে না গলায় কিছু পরলে এগুলোতে র্যাশ বেরিয়ে যাচ্ছে, সেই জন্য গলায় কিছু পরছি না, পরলেও সঙ্গে সঙ্গে খুলে রেখে দিই, গলায় একদম পরে থাকতে পারি না। আশা করি তোমাদেরও এরকমই হয়, কারণ কি দেখবে তোমরা যে গলাতে কিছু পরলেই না ঘাম হলে না কীরকম একটা যেন খুব অস্বস্তি লাগে। তাই আমি গলায় ওই জন্য কিছু পরতে পারি না, যদিও পরা মাত্রই মানে এসেই আগে আগে মানে প্রথম কাজ হচ্ছে গলাটা খোলা, তা নাহলে আমি একদম মানে পারি না। আর কি বলতো, এমনিতেই কি বাড়িতে একরকম গলায় খুলে থাকলেও হয় গরমের জন্য, কিন্তু কোথাও গেলে তো আর গলায় কিছু পরতে হয় তাই না, কীরকম একটা বাজে লাগে তা নাহলে। তো সেই জন্য গলাটা এসেই আগে খুলে দিয়েছি, আর হাতে তো আছে, কোনো অসুবিধা হচ্ছে না, ওই জন্য হাতেরগুলো খুলিনি।
তো যাই হোক, আর এসেই আমি আগে তাড়াতাড়ি করে ওই ভিডিওটাকে আগে এডিট করতে বসে গেছি। কি দুপুরবেলায় কি মানে চোখ লেগে যাচ্ছে, একদম ঘুম এসে যাচ্ছে, কিন্তু হচ্ছে কি যে ঘুমোলে তো চলবে না। হ্যাঁ, ঘুমোলেই তো আর এডিট করা হবে না, সেই জন্যে আগে এডিট করলাম, তারপরে আর ঘুমোইনি। তারপরে উঠে সন্ধে টন্ধে দিলাম। যদিও চা তোমাদের দাদাভাই করেছে, চা ওই করেছে, আর আমি চা খাইনি, কারণ দুপুরবেলায় তো লুচি টুচি খাওয়া হয়েছে, সেই জন্য চা খাইনি, একটু অ্যাসিড মতো হয়ে গেছিলো, সেই জন্য চা খাইনি আর জল খেয়েছি। অ্যাকচুয়ালি চা আমার এত প্রিয় নয়, চা খেতেই হবে এমনি কোনো ব্যাপার নেই। সকালবেলা ঠিক আছে তবুও, আর রাত্রিবেলা তো চা, বিকেলবেলার দিকে চা খেলেও হয় না খেলেও হয়, আমার কোনো খেতেই হবে এমনি কোনো বাধ্যকতা নেই। চা খুব একটা আমি মানে খাই না, ঠিক আছে। অ্যাকচুয়ালি চা তো আমি কোনোদিনই খেতাম না, বিয়ের আগেও খেতাম না, বিয়ের পরই চা খেতে শিখেছি। কিন্তু হলেও সেই চাটাকে আমি একদম নেশায় আনতে পারিনি। তো কি আর বলি তোমাদেরকে, সত্যি কথা বলতে কি তোমাদের কিছু শেয়ার করতে পারলাম না বলে তোমরা কিছু মনে করো না, তোমরা আমার অবস্থাটা বোঝো, কারণ আমি এই অবস্থায় করতে পারতাম না, করা সম্ভব নয়, উচিত নয়, তাই না? তো এখন খুব হাওয়া দিচ্ছে, ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছে, হলে কি হবে আর কি জানো তো, হাওয়ায় হাওয়া টানে। তোমরা যদি হাওয়া দেয় না, তোমরা দেখবে জানলা খুলে হাওয়াটা আসছে না, যখনই তুমি ফ্যানটা চালাবে দেখবে হাওয়া আসছে, ও মানে জানলা দিয়ে বেশ ভালো রকম হাওয়া আসছে, কিন্তু হাওয়াতেই হাওয়া টানে। আমি এখন ফ্যানটা চালিয়েছি, ভাবলাম ফ্যানটা না চালিয়ে তোমাদের সাথে কথা বলি, বাইরে থেকে তো হাওয়া আসছে। যেই ফ্যানটা না চালিয়েছি তো ফ্যান আর হাওয়া, বাইরে হাওয়া আসছে না, আর যেই ফ্যানটা চালিয়েছি তো বাইরে হাওয়াটা আসছে। আর মানে গাছগুলো খুব দুলছে, আমি বুঝতে পারছি হাওয়া দিচ্ছে, কিন্তু এরকমই হয়, বলে হাওয়াতে হাওয়া টানে। তো চলো, কিছু করার নেই, ফ্যান না চালিয়ে একদমই থাকা যাবে না। চলো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই পাশে থেকো। Tata, good night.